একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক tiles কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আচ্ছা,
বাংলাদেশ চৌষট্টি জেলায় মাল আমরা দিয়ে থাকি আপনার। এটা কখনো স্ক্র্যাচ পড়বে না আপনার।
ন্যানো পলিশ আর কি।
হ্যাঁ হ্যাঁ, পার পিস পঁচিশ টাকা থেকে শুরু আপনার।
পঁচিশ, এটা দেখেন কি সুন্দর ডিম কুসুমের কালার, স্টোন ভাই কত, মাশাআল্লাহ সুন্দর সুন্দর
এগুলো স্টোনের পাথরের আপনার হাইগুলো বেশ কিছু ডিজাইন আছে। ষোলো ষোলো ইউনিক floor tiles আপনার নতুন আসছে, এগুলো সবই আপডেট। চব্বিশ চব্বিশ দুই হাজার প্লাস হবে। যেমন এগুলো আপনার বারান্দার জন্য, বেসিনের সামনের জন্য ছাব্বিশের আপডেট, একেবারে ইউনিক আপনার।
ম্যাট, এগুলো চায় না ভাই, এগুলো নতুন ভাই সব না।
জি, প্রত্যেকটা মালের সাথে বর্ডার একেবারে ছাব্বিশের আপডেট ভাই। সিনারি আছে আপনার, হিউজ পরিমাণ সিনারি আছে।
সিনারি আছে, এক পিসের সিনারি, জাস্ট একটু ডিজাইন দেখাইলাম আমরা, জাস্ট আইডিয়া দিলাম। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের সাথেই আয়ান টাইলসে। যারা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক tiles কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। কথা না বাড়িয়ে চলে যাব প্রতিষ্ঠান ওনার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের এখানে তো মোটামুটি tiles এবং স্যানিটারি কালেকশন গুলো পাওয়া যায় না?
আমাদের এখানে tiles এবং স্যানিটারি সকল আইটেমের জিনিস আমাদের কাছে আছে। একটা বাড়ি সাজানোর জন্য যা প্রয়োজন সবকিছু আমার কাছে আছে আপনার।
অনলাইনে কিভাবে আপনারা সেল দিয়ে থাকেন এগুলো?
আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় মাল ডেলিভারি করে থাকি। যদি মালের পরিমাণটা পাঁচ হাজার হয়, আমাদের দিক থেকে একবারে ফ্রি ডেলিভারি আপনার।
আচ্ছা
বাংলাদেশ চৌষট্টি জেলায় মাল আমরা দিয়ে থাকি আপনার।
আচ্ছা, যেহেতু আমার এই পেজে অনেক টাইলসের ভিডিও করি, তো আপনি হচ্ছে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট যেটা বলবো ওইটা দিবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট A grade, হান্ড্রেড পার্সেন্ট A grade, এখানে বি গ্রেড হওয়ার সম্ভাবনা নেই। হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড ভাই,
আচ্ছা, যদি বি গ্রেড প্রমাণ হয় জরিমানা দিবেন ভাই? হ্যাঁ,
ভাই হান্ড্রেড পার্সেন্ট A grade, B grade প্রমাণিত হবেই না। হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড ভাই, আমরা বি গ্রেড বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা আজকে কিছু কালেকশন দেখাই।
ছাব্বিশের কিছু আপডেট মাল চলে আসছে, আর আমার আমি দেখাই আপনাকে ছাব্বিশের কিছু ফ্লোরের জন্য একেবারে হাই গ্লোসি আপনার।
জি জি, আমরা চব্বিশ চব্বিশ ফ্লোর দিয়ে শুরু করি। হ্যাঁ জি জি,
এটা আমরা এটা ন্যানো আপনার, হ্যাঁ এটা এটা কখনো স্ক্র্যাচ পড়বে না আপনার।
ন্যানো পলিশ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ন্যানো পলিশ, খুবই হাই গ্লোসি আপনার। এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন হবে।
আচ্ছা, আমরা বেশ কিছু ডিজাইন দেখাই আমরা চব্বিশ চব্বিশ ফ্লোরের।
জি,
এগুলো সাধারণত আপনার কিচেনে, স্ল্যাবে, স্কেটিং।
আর কিচেন স্ল্যাবে আপনার, হ্যাঁ আপনার এটা কিচেন স্ল্যাবে মেইন ফ্লোরে আপনার সব জায়গায় ইউজ করা যাবে আপনার। বেশ কিছু ডিজাইন হবে আপনার,
আচ্ছা আচ্ছা, আমরা একটু বিভিন্ন ধরনের tiles গুলোই দেখাই। এটা দেখেন কি সুন্দর ডিম কুসুমের কালার,
একেবারে আপডেট মাল। এটা হলো ছাব্বিশের একেবারে আগুন,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এগুলো নতুন ভাই সব না?
একেবারে ছাব্বিশের আপডেট ভাই।
চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই না?
চব্বিশ চব্বিশ ফ্লোর, জি
দেখেন আমরা যদি দেখাই কয়শো ডিজাইন হবে এখানে,
চব্বিশ চব্বিশ দুই হাজার প্লাস হবে,
দুই হাজার ডিজাইন।
দুই হাজার প্লাস হবে আপনার।
দেখেন আমরা ডিজাইন গুলো একে একে দেখাই যাই।
সিম্পলের ভিতরে একটা মাল আছে, নতুন আসছে ভাই, খুবই ইউনিক মাল আপনার, অন্যরকম আপনার ইউনিক মাল আপনার।
ওয়াও, দেখেন চমৎকার ডিজাইন। দুই দুই ফিট বাই দুই ফিট না?
দুই ফিট ভাই, আসলে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, তারপরে দেখা যায় আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইভাবে আরো কিছু মাল দিতে পারবো।
জি জি,
আর
আচ্ছা দেখেন জাস্ট একটু ডিজাইন দেখাইলাম আমরা, জাস্ট আইডিয়া দিলাম। এরকম চমৎকার চমৎকার অনেক ডিজাইন আছে। এগুলা পার স্কোয়ার ফিট বলে তো আমাদের কত থেকে কত?
আপনার এটা নব্বই টাকা থেকে শুরু করে একশো চল্লিশের ভিতরে এখানে আপনার।
নব্বই থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত। ওকে, এরপর আমরা কি সাইজ tiles দেখবো একটু চলেন আমরা একটু পাশাপাশি এটার সাথে আট বারোর কিছু আইডিয়া দেই। অনেকে আছে এটার সাথে মিলাই নাই ওয়াশরুমের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আট বারো আপনাদের কাছে কয়শো ডিজাইন হবে?
আপনার আট বারো দুই হাজার প্লাস আছে, দুই হাজার প্লাস হবে আট বারো আপনার।
দুই হাজার প্লাস। আচ্ছা ওকে, ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
বেশ কিছু ডিজাইন আছে আট বারো আপনার, হিউজ।
এগুলো পার স্কয়ার ফিট না পিস হিসাবে ভাই বিক্রি হয়?
এগুলো পার পিস, আমরা এটা পার পিস পার পিস পঁচিশ টাকা থেকে শুরু আপনার।
পঁচিশ টাকা থেকে শুরু থাকবে পিস।
জি, পার পিস।
আচ্ছা, এগুলোর মধ্যে দুই এক টাকা ডিফারেন্স আছে ভাই না?
হ্যাঁ,
ওকে, দেখেন আমরা একে একে ডিজাইনগুলো দেখাই দিই। আর এগুলো হচ্ছে বর্ডারের জন্য না?
আবার এগুলো লেগে এগুলো floor tiles ষোলো ষোলো ইউনিক floor tiles আপনার নতুন আসছে, এগুলো সবই আপডেট, ছাব্বিশের একেবারে আপডেট আপনার।
জি দেখেন, এগুলো আমরা রিলসও ছাড়বো, আবার চ্যানেলের মধ্যে দেখতে পারবেন আপনারা।
বেশ কিছু ডিজাইন আছে। আর এগুলো হলো বর্ডার, যদি কেউ লুকিং চেঞ্জ করতে চায় আমাদের কাছে সেই জিনিসও আছে আপনার।
এগুলো চায় না ভাই,
জি, প্রত্যেকটা মালের সাথে বর্ডার দেওয়া যাবে, বারো চব্বিশ মালের সাথে প্রত্যেকটার সাথে বর্ডার হবে আপনার।
এই যে এইভাবে বর্ডার সেট করা যাবে না?
জি জি জি, প্রত্যেকটার সাথে বর্ডার। আর আমার আর আমাদের কাছে এখানে বাড়ির লুকিং চেঞ্জ করার জন্য কিছু আমরা আপডেট মাল রাখছি, যেমন এই যেগুলো আপনার বেশ কিছু ডিজাইন আছে আপনার, সবই টেম্পার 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 সবই আপডেট একেবারে, একেবারে ছাব্বিশের আপনার।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দোয়া কালেমা, হ্যাঁ এগুলো টেম্পার করা ভাই সব। ওয়াও, দেখেন কি সুন্দর লাগে দেখতে।
এই যে বেশ কিছু এখানে আরো ডিজাইন আছে,
এবং ফ্লোরের জন্য আছে ভাই না?
এক পিসের, চার পিসের, ছয় পিসের আপনার প্রত্যেকটা টাইলসই আমার কাছে অ্যাভেলেবেল আছে আপনার,
হুম আচ্ছা, আমরা ওয়ালের কিছু কালেকশন দিয়ে দেই আইডিয়া ভাই। এখান থেকে যদি শুরু করি, বারো চব্বিশে কিছু ওয়াল দেখান আমাদেরকে।
একেবারে ইউনিক কোয়ালিটি আপনার, ছাব্বিশের আপডেট একেবারে ইউনিক আপনার।
ম্যাট না,
হ্যাঁ, এটা হলো ম্যাটের ভিতরে এটা আছে গ্লোসি আপনার, হাই গ্লোসি।
হাই গ্লোসি আছে, হ্যাঁ।
জি, বেশ কিছু ডিজাইন হবে আপনার, যেগুলো সবই নতুন মাল আপনার।
এগুলা স্টোন ভাই, কত থেকে কত পাথরগুলো?
এগুলো স্টোনের পাথরের আপনার হাই গ্লোসি। হ্যাঁ, আপনার এগুলো নব্বই টাকা থেকে শুরু করে একশো চল্লিশের ভিতরে আপনার।
নব্বই থেকে একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট ভাই।
জি, এই যে ভাই এটা ইউনিক মাল, ভাইরাল মাল আমাদের এটা আপনার।
এই গ্লেজ গুলা কত বছরের গ্যারান্টি দিবেন ভাই?
আপনার এগুলো একশো বছরের গ্যারান্টি ভাই, কালার ফেক হবে না, কিছু হবে না, নষ্ট হবে না আপনার, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একশো বছরের। ওকে, কেউ যদি আবার একটু সিরামিক বডি নিতে চায়, সিরামিক বডি আছে, ওগুলো চায় না না?
সকল সকল আইটেমের টাইলসই আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই,
ওকে, দেখেন আমরা যদি দেখাই এই পাশেও সিনারি tiles আছে অনেক। তারপরে হচ্ছে আপনাদের কাছে স্যানিটারি আইটেমও আছে ভাই না?
সকল আইটেম একটা বাড়ি সাজানোর জন্য যা প্রয়োজন সবকিছু অ্যাভেলেবেল আপনার। আর আমাদের কাছে আপনার ফিটিংস আছে, আপনার বাড়ির লুকিং চেঞ্জ করার জন্য এই জিনিসগুলো আমরা অ্যাভেলেবেল রাখছি আপনার।
ওকে, সকল কালেকশন আছে না?
আর যেমন এই যে কলগুলো আপনার, এগুলো হলো গিয়ে আপনার পনেরো বছর রিপ্লেস গ্যারান্টি, যদি সমস্যা বাংলাদেশ চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি আমাদের দিক থেকে আপনার পনেরো বছর রিপ্লেস গ্যারান্টি আপনার, প্রত্যেকটা কলে পনেরো বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন।
পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মিক্সচার দিতে শুরু করে যে মিক্সচারগুলো আপনার, এগুলো সবই পনেরো বছর রিপ্লেস আপনার,
ওকে, হাই কোয়ালিটি এগুলো না?
হাই কোয়ালিটি আপনার। জি, একটা বাড়ি সাজানোর জন্য যা প্রয়োজন সবকিছু আমার কাছে আছে আপনার, tiles থেকে স্যানিটারি থেকে শুরু করে যাবতীয় যা আছে সবকিছু।
আচ্ছা, মানে মানে টাইলসের পাশাপাশি
আরেকটা কথা কি ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আমার কাছে আসে, আপনার যতটুকু সম্ভব অনার করে আমি অনার করে দেবো।
হুম
এবং যদি মালের পরিমাণটা পাঁচ হাজার হয়, বাংলাদেশের চৌষট্টি জেলা একেবারে ফ্রি ডেলিভারি আপনার, ফ্রি ডেলিভারি একেবারে পাঁচ হাজার ফ্রি ডেলিভারি আপনার।
ফ্রি ডেলিভারি থাকবে পাঁচ হাজার হলে। আচ্ছা, আর এই পাশে হচ্ছে আপনাদের সিনারি tiles.
ইউনিক কিছু মাল আছে, হ্যাঁ সিনারি tiles যে আপনার এগুলো হলো গিয়ে বাড়ির লুকিং চেঞ্জ করার, যেমন এগুলো আপনার বারান্দার জন্য, বেসিনের সামনের জন্য, মানে লুকিং চেঞ্জ করার জন্য আপনার ছোট ছোট যে স্পেস গুলো আছে এগুলোর জন্য আপনার এগুলো
হ্যাঁ আচ্ছা, পাশাপাশি এইখানে হচ্ছে বিভিন্ন ধরনের সিনারি আছে, এক পিসের সিনারি গুলা।
সিনারি আছে আপনার, হিউজ পরিমাণ সিনারি আছে। আর যেমন এটা এক পিস হবে, চার পিস হবে, ছয় পিস হবে আপনার।
ওকে, মানে আপনার কাছে সবই পাওয়া যায় ইনশাআল্লাহ।
সবকিছু অ্যাভেলেবেল। হ্যাঁ,
ওকে, এগুলা কিভাবে আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে হবে ভাই?
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমরা কিভাবে দিতে পারবো বা কি শুধু ফোন দিলেই হবে। আপনার ফোনের মাধ্যমে কথা বলে যেভাবে সুবিধা এভাবে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ওকে, অথবা চলে আসবেন, ঠিকানাটা বলে দেন শেষে, আবার ঠিকানাটা বলে দেন আমাদের।
আমার ঠিকানাটা হলো গিয়ে বারো বাই এক উত্তর পশ্চিম যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি যে আইডিয়াল স্কুলের ভবন আছে, এই ভবনের নিচে আমার শপটি। আপনার
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলেই হবে।